সুপ্রিয় দর্শক, আজকের বিষয় নবী দিবসের গল্প। এক গ্রামে বাস করতেন এক সাদাসিধে কৃষক নবী। নবী ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ। তিনি নিজের জমিতে চাষ করতেন এবং সারাদিন খেটে তার পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখার চেষ্টা করতেন। গ্রামের সবাই তাকে খুবই পছন্দ করত তার সৎ এবং উদারতার জন্য। একদিন গ্রামের প্রধান ঘোষণা দিলেন, নবী দিবস পালন করা হবে। সবাই খুব উত্তেজিত হয়ে উঠল, কিন্তু নবী নিজে কিছুই জানতেন না। গ্রামের মানুষজন মিলে ঠিক করলো, এই দিনটি হবে নবীর প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন। যে দিনটি নবী দিবস হিসেবে পালিত হবে, সেই দিন গ্রামের সবাই নবীর জমিতে কাজ করবে। এতে নবী সামান্য বিশ্রাম পেতে পারে এবং তার প্রতি গ্রামের ভালোবাসা ও সম্মান প্রদর্শন হবে। নবী দিবসের সকালে নবী তার জমিতে গিয়ে দেখল পুরো গ্রাম তার জমিতে কাজ করছে। তিনি হতবাক হয়ে গেলেন এবং আনন্দে কেঁদে ফেললেন। গ্রামের লোকেরা তাকে বলল, আজ আমরা তোমার জন্য কাজ করছি, কারণ তুমি আমাদের জন্য বছরের পর বছর এত কিছু করেছো। সেই দিন থেকে প্রতি বছর গ্রামের সবাই একদিন নবী দিবস পালন করতে থাকে। আর নবী নিজেও সেই দিনে নূতন উদ্যমে এবং পরিবারের জন্য ভালো কিছু করার প্রতিজ্ঞা করেন। নবী দিবস সেই গ্রামে শুধু একটি উৎসব নয়, বরং একে অপরের প্রতি সম্মান এবং ভালোবাসা প্রকাশের প্রতীক হয়ে উঠল। তো এখানে নবী একদিন ঘোষণা করলো যে না, আমার জন্মদিনে নবী দিবস নয়, নবী দিবস হজরত মোহাম্মদের জন্মদিনে করলে আমি সবচেয়ে খুশি হব। তারপর থেকে সবাই নবী দিবস পালন করে হজরত মোহাম্মদের জন্মদিনে। এই হলো নবী দিবসের গল্প, নবীর জীবনের গল্প। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।